সম্মানিত লিসেনার, আসসালামু আলাইকুম। Victory with A S Shahin official ইউটিউবে আপনাকে স্বাগতম। সম্মানিত listener, Victory with Ash now live updates নিয়ে মেগান মিচেল ম্যামের তথ্য নিয়ে আবার আসলাম আপনাদের মাঝে। কি বলছে শুনি তবে। আর হ্যাঁ, প্রতিদিন ওয়ার্ল্ড পজিটিভ গ্রুপে এলসিদের তথ্য উপাত্ত বিশ্লেষণ করা হয়, ওখানে থাকছেন তো নিয়মিত? না থাকলে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে নেবেন, না হলে অনেক তথ্য উপাত্ত মিস করবেন। শুভ সকাল, শুভ সন্ধ্যা মেগান মিচেল এবং আমাদের প্রিয় পরিবার। আজ পাঁচই জানুয়ারি, বড়দিন ও নববর্ষের ছুটির পর অনেক দিন পর আবার কাজে ফিরে এসেছি। আজ আমি শুধু হ্যালো বলতে আসিনি, আজ আমি কথা বলতে এসেছি নীরবতা নিয়ে, আর সেই নীরবতার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তি নিয়ে। আমরা সবাই জানি আমরা কতটা আগ্রহ নিয়ে, কখনো কখনো কতটা উদ্বেগ নিয়ে ব্যাক অফিস থেকে অ্যাশ থেকে আপডেটের জন্য অপেক্ষা করি। প্রশ্ন আসে, চাপ আসে, নতুন কি আপডেট কোথায়? কিন্তু আজ আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, নীরব থাকাও এক ধরনের শক্তি। সবসময় কথা বলাই লিডার নয়, কখন চুপ থাকতে হয় সেটা জানাটাই প্রকৃত লিডার। অ্যাশ এই মুহূর্তে ভীষণ ব্যস্ত, পর্দার আড়ালে অসাধারণ কাজ চলছে। ওইএসএ ভিশনে, ভবিষ্যৎ নির্মাণে অনেক বিজয়ের বীজ বপন হচ্ছে, যা এখনও প্রকাশের সময় আসেনি। আমরা যারা লিডারে আছি, আমাদের দিকে মানুষ তাকিয়ে আছে। আমরাই ঠিক করি পরিবেশের সুর, সংস্কৃতির দিক নির্দেশনা, ধৈর্য আর আস্থার মানদণ্ড। হ্যাঁ, আমরা সবাই সর্বশেষ তথ্য চাই, কিন্তু তার চেয়েও বেশি দরকার আমাদের ধৈর্যের উদাহরণ হওয়া, আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি হওয়া এবং অবিচল থাকার শক্তি দেখানো। গত কয়েক বছর ধরে অ্যাশ আমাদের পাশে ছিল, প্রতিনিয়ত উপস্থিত, প্রতিনিয়ত দিক নির্দেশক। এটা আশীর্বাদ, কিন্তু একই সাথে এখন আমাদের শেখার সময়। চামচে করে খাওয়ানোর অপেক্ষা না করে বিশ্বাস করতে শেখা। সব কিছু একটি কারণেই ঘটে। সব ঘোষণা প্রতিটি ছোট ধাপে আসে না। সঠিক সময়ে দেওয়া একটি ঘোষণা হাজার শব্দের চেয়েও বেশি শক্তিশালী। ব্যবসায়িক জগতে আমরা দেখেছি, অতিরিক্ত শব্দ অনেক সময় অর্থপূর্ণ কাজকে ঢেকে ফেলে। সব মিটিং গুরুত্বপূর্ণ নয়, কিন্তু সঠিক সময়ের নীরব সিদ্ধান্ত ইতিহাস গড়ে। তাই আজ আমি আপনাদের অনুরোধ করছি, নীরবতার গুরুত্ব অনুভব করুন। চুপ থাকার জন্য যে দৃঢ়তা লাগে, সেই দৃঢ়তাকে সম্মান করুন। আমরা এখানে শুধু অনুসারী নই, আমরা সেই মানুষ যারা অন্যদের জন্য আশার সুর সেট করি। আমাদের আত্মবিশ্বাস, আমাদের ধৈর্য অন্যদের শক্তি যোগায়। অ্যাশ আমাদের ওপর ভরসা করছে। যখন সে পর্দার আড়ালে ভবিষ্যৎ গড়ছে, আমরা যেন এখানে আস্থা, ধৈর্য ও স্থিরতা ধরে রাখি। চলুন আমরা অবিচল থাকি, চলুন আমরা আত্মবিশ্বাসী হই, আর মনে রাখি, তথ্য তখনই আসবে যখন সেটি সত্যিই প্রয়োজনীয় এবং যখন সময় উপযুক্ত। কারণ কখনো কখনো নীরবতাই ভীষণ সুন্দর হয়। আর আমরা সবাই ঠিক জায়গাতেই আছি, ঠিক সেই পথেই যেখানে অ্যাশের সাথে আমাদের বিজয় লেখা।
শুনলাম তথ্য যদি তথ্য ছোট করে বিশ্লেষণ করি, তবে নীরবতা দুর্বলতা নয়, বরং পরিপক্ক লিডারের শক্তি। সব update সঙ্গে সঙ্গে না এলেও পর্দার আড়ালে গুরুত্বপূর্ণ কাজ চলছে, এতে বিশ্বাস রাখাই আমাদের দায়িত্ব। ধৈর্য, আস্থা ও আত্মবিশ্বাস ধরে রেখে সঠিক সময়ের জন্য অপেক্ষা করলেই প্রকৃত বিজয় আসে, ইনশাল্লাহ। ধন্যবাদ। সবাইকে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে লাইক দিন আর ছোট করে একটি কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি।